হ্যালো, নমস্কার। আমি মুক্তি চলে এসেছি টেম্পল যাত্রার 52তম ব্লগ নিয়ে। আজ আমরা আপনাদের দর্শন করাতে নিয়ে যাব নন্দীরহাটে অবস্থিত শ্রী শ্রী মা নিস্তারিণী কালী মন্দিরে। আপনারা যারা এই মন্দির দর্শন করতে চান তারা মুরাদপুর বা অক্সিজেন মোড় থেকে উত্তর ফতেহাবাদ নন্দীরহাট নেমে একটু হেঁটে চলে আসতে পারেন শ্রী শ্রী মা নিস্তারিণী কালী মন্দিরে। শ্রী শ্রী মা নিস্তারিণী কালী মন্দিরটি আনুমানিক প্রায় 100 বছর আগে প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে 1423 বঙ্গাব্দে এটি পুনঃপ্রতিষ্ঠা করা হয়। মায়ের পুনর্নির্মিত এই মন্দিরটি উদ্বোধন করেন চট্টগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শক্তিনাথানন্দ মহারাজ। দ্বিতল ভবনের এই মন্দিরে রয়েছে বড় একটি চূড়া ও ছোট চারটি চূড়া। অপূর্ব সুন্দর এই মন্দিরটি যারা এখনও দর্শন করেননি তারা পরিবার নিয়ে ছুটির দিনে দর্শন করে আসতে পারেন মা নিস্তারিণী কালী মন্দিরটি। দ্বিতল ভবনের দ্বিতীয় তলায় নকশাখচিত আসনে শিবের ওপর অধিষ্ঠিত রয়েছেন মা নিস্তারিণী কালী। মন্দিরে আরও রয়েছে মায়ের শয়ন সিংহাসন, শিবলিঙ্গ, নারায়ণশিলা, পুজোর ঘট, মা কালীর চিত্র, কৈবল্য ঠাকুরের চিত্র ও বড় একটি শিবলিঙ্গ।
আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমাদের সাথে নিয়মিত মন্দির দর্শন করতে চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। আমাদের তৈরি ভিডিওগুলো ভালো লেগে থাকলে কমেন্ট ও শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।